এলাকার বাসিন্দাদের থেকে কয়েক কোটি টাকা প্রতারণা করে বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল বিজেপির এসসি মোর্চার নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি অমিতোষ বসুর বিরুদ্ধে। এই ঘটনায় ইতিমধ্যে গাংনাপুর থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপিরই খোদ এক নেতা। তবে এক মাস কেটে গেলেও হদিশ মেলেনি ওই নেতার। ঘটনা সামনে আসার পরই অমিতোষের সঙ্গে দূরত্ব বাড়াতে সক্রিয় হয়েছে বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত, নদিয়ার গাংনাপুর থানার ঘোলার বাসিন্দা অমিতোষ বসু মাস কয়েক আগে বিজেপির নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার এসসি মোর্চার সভাপতি নিযুক্ত হন। তার বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ উঠেছে। অভিযোগ, গাংনাপুর, ধানতলা এবং আশেপাশের কিছু এলাকার বাসিন্দাদের থেকে তিনি টাকা তুলেছিলেন। নিজে একটি সমিতি তৈরি করে গ্রামের মানুষজনকে টাকা সেখানে দৈনিক সঞ্চয় নামে টাকা রাখতে বলে সে টাকা আত্মসাৎ করেন। পরে বেশি অঙ্কের টাকা ফেরত চাইলে প্রতিশ্রুতি দিলেও সে টাকা আর ফেরত দেননি বলে অভিযোগ। জানা গেছে, সপ্তাহ দুয়েক আগে পায়রাডাঙ্গার বাসিন্দা বিজেপি প্রাক্তন অফিস সম্পাদক ও এসসি মোর্চার নেতা সুভাষ বিশ্বাস গাংনাপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন অমিতোষের বিরুদ্ধে। তার অভিযোগ, একটি সমিতি তৈরি করে অমিতোষ সঞ্চয়ের নামে বহু লোকের থেকে কয়েক কোটি টাকা তুলেছে। বহু গরিব মানুষ তাকে বিশ্বাস করে সর্বশান্ত হয়েছেন। সুভাষের কাছ থেকে ঋণের নাম করে 8 লক্ষ টাকাও নিয়েছে, তবে সে টাকা আর ফেরত দেয়নি। গত নভেম্বর মাসে তার কাছে টাকা চাইলে সে সকলকে জানান ব্যাংক থেকে টাকা তুলে সবাইকে দেবে। এরপরই সে বাড়ি ছেড়ে সপরিবারে পালিয়ে যায়। এ বিষয়ে সুভাষ বলেন,
ও বাংলাদেশ থেকে আসে 18 বছর আগে। ওরা এর আগে একবার এখানে প্রতারণা করে করে চলে যায়। পরে এসে আবার এখানে বসে বসে আস্তে আস্তে সাধারণ সাধারণ লোককে বুঝিয়ে মোটামুটি একটা দুটো করে বই করে, সমিতি করে, করতে করতে আস্তে আস্তে বড় একটা আকার নেয় সমিতির, নিয়ে সাধারণ মানুষকে লোন দেওয়ার নাম করে লোন দেয়, তার কাছ থেকে টাকা তোলে। এইভাবে যদি কেউ 50,000 টাকা রাখে, তাকে হয়তো 2,000 টাকা সুদ দিল, দিয়ে প্রথমে তার লেনদেনটা খুব ভালো ছিল, পরে আস্তে আস্তে সেই লেনদেনটা পিছিয়ে যায়, মানে 1 মাস 2 মাস 6 মাস করে সে আর লেনদেনটা ঠিক করে না। এইভাবে করতে করতে আস্তে আস্তে প্রতারণা করতে করতে আমাদের এখানেতে সাধারণ গরিব মানুষের 8 কোটি টাকা প্রতারণা করে নিয়ে যায়।
অমিতোষের বিরুদ্ধে অভিযোগ করার পরে এলাকায় অস্বস্তিতে পড়েছে বিজেপি নেতারাও। ইতিমধ্যে তার সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করেছেন তারা। অমিতোষ পালানোর আগে দলের পদ থেকে ইস্তফা দেন বলে দাবি বিজেপির। বিধানসভা ভোটের পর থেকেই দলের সঙ্গে সেভাবে সম্পর্ক রাখেননি বলে জানাচ্ছেন বিজেপি নেতারা। বিজেপির কিষাণ মোর্চা নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি অশোক বিশ্বাস বলেন,
2021-এর বিধানসভা নির্বাচনের পরেই সে দলের সঙ্গে কোনো যোগাযোগ সম্পর্ক ছিল না। আর কে কিভাবে কোথা দিয়ে ব্যবসা করছে, কি ব্যবসা করছে, কিভাবে তাকে টাকা দিয়েছে, এই সমস্ত বিষয় দলের কোনো কিছুই জানা নেই। আর অনেক আগে থেকেই সে দলের থেকে ইস্তফাপত্র পাঠিয়েছিল দলের কাছে, সেটা দল গ্রহণ করেছিল। সেটা 2021-এর নির্বাচনের পরপরই। কিছুদিন আগে শোনা গেল যে তাকে পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে অভিযোগ। তো এই ব্যাপারে আমরাও চাই যে কঠিন এবং কঠিনতম শাস্তি তার হোক। এর জন্যে দলের কোনো বিষয় এর সঙ্গে নেই। আর দল এই সমস্ত কোনো কাজের সহযোগিতা কি সাপোর্ট করবে না কোনো দিনই। আর দল এটা কিছু জানেই না। তার ব্যবসায়িকভাবে কোথা দিয়ে কিভাবে কাদের সঙ্গে কোন ব্যবসা করেছে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, এর সঙ্গে দলের কোনো অস্তিত্ব নেই।
এরকম সমিতি করলে পারে মাসে মাসে 50,000, 50 টাকা, 500 টাকা করে দিলে পারে আমরা 5.5 বছর পর 50,000 করে দেবো। তা আমরা বই করেছিলাম দুটো বই, তারপরে বই শেষ হয়ে গেছে, ম্যাচুরিটি হয়ে যাওয়ার পরেও আমাদের বলেছে ঠিক আছে আমরা টাকা দিতে পারছি না, আমরা সুদ দিয়ে দেবো। সেই বলে আমাদের সুদের বই দিয়েছিলো, দিয়ে তারপরে টাকা চাইছি আজ 2-3 বছর ধরে টাকা দিচ্ছে না, আজ দেবো কাল দেবো করে ঘোরায় করে।
কার কাছে টাকাটা রেখেছিলেন?
অমিতোষের কাছে আছে, অমিতোষ বসু।
সে কে?
উনি আমাদের বলেছিল যে ভরসা দিয়েছিল যে তোমার টাকা মারবো না, যেখানেই থাকে না কেন তোমার টাকা দিয়ে দেবো।
ও প্রথমে সমিতি শুরু করে, সমিতি শুরু করে প্রত্যেক বাড়িতে বাড়িতে যায়, যেয়ে বলে যে আমি সমিতি খুলেছি, এইখানে সবাই বই করতে পারেন। এবার আমরা তো গরিব, আমাদের দিন আনা দিন খাওয়া, আমরা ভেবেছি যা হোক 20-50 টাকা করে মাসে গোছালে আমাদের এক সময় একটা কাজে আসবে। সেইভাবে আমরা সবাই বই করেছি গ্রামবাসী। এবার ও এই বইয়ে টাকা জমা দিচ্ছি, নিচ্ছে নিচ্ছে, ম্যাচুরিটি হয়ে যাচ্ছে, দিচ্ছে না। সবাই মিলে আমরা বলছি যে আমাদের টাকার ম্যাচুরিটি হয়ে গেছে, টাকা দাও টাকা দাও। বাড়িতে এসে ওর বাড়িতে গিয়ে বলছি, ওকে এক বাড়িতে খুঁজে পাওয়া যায় না, বলে আজকে দিচ্ছি কালকে দিচ্ছি, ফোন তোলে না। এই করে করে এই এক বছর কাটিয়ে দিয়েছে। তারপরে কিছু কিছু মানুষের কিছু পয়সা দিয়েছে, যে জোর করে নিয়েছে তার কাছ থেকে, মানে তাকে দিয়েছে। এবার আর বাদ বাকি সবাইকে ওরকম বলেছে আজকে দেবো কালকে দেবো, আজকে দেবো কালকে দেবো, এই করে কাউকেই ও ঠিক মতন পয়সা দেয়নি, লেনদেনও ঠিক মতন করে।
আপনি টাকা রেখেছিলেন?
হ্যাঁ, আমি টাকা রেখেছিলাম। আমার 5টা বই করা আছে, আমার একটা বই করা, মানে 5টা বই করা আছে 100 টাকার করে।
কত টাকা?
হ্যাঁ, আমার একটা বইয়ের ম্যাচুরিটি হয়ে গেছে, সেটা হচ্ছে 10,000 টাকা ছিল, আর 50,000 40,000 টাকা হয়ে গেছে, ম্যাচুরিটি কমপ্লিট হয়ে গেছে।
মোট কত টাকা জমা দিয়েছিলেন?
সে টাকাটা দেয়নি, দেবো দেবো বলে দেয়নি। আর একটা 100 টাকার করে বই, 5টা বই ওইটা, ঠিক আছে, তা ওইটা 50,000 টাকা হয়ে গেছে, ওটাও দেয়নি। আর আমার কাছ থেকে ক্যাশ বলেছে আমি 15 দিনের জন্য টাকা নিয়ে মানে নেবো কাকিমা, 15 দিন পরেই আপনাকে টাকা দিয়ে দেবো। সেই 15 দিন চলে গেছে, টাকা দেয় না। তারপরে বলছে, একদিন আমি ফোন করে বাড়িতে এনেছি, বলছে যে আমি দিতে পারবো না টাকা, আমাকে বেঁধে রাখো।